এবং ইসকনের সদর দপ্তর থেকে এই বিবৃতি দেওয়ার পর জাস্ট পরের দিনই আমরা দেখলাম যে ভারতের পররাষ্ট্র দপ্তর সেই বিবৃতিটি দিয়েছে, তারা চিন্ময় দাসের মুক্তি চেয়েছে। আমরা বলতে চাই, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার এক মাসেরও কম সময়ের মধ্যে সর্বপ্রথম বিএসএফ বাংলাদেশ সীমান্তে যে খুনটি করেছিল সেটা কাকে? স্বর্ণা দাস নামে একজন কিশোরীকে, মাত্র 13 বছর বয়সী একজন কিশোরীকে সীমান্ত পারাপারের সময় বিএসএফ গুলি করে হত্যা করেছিল। স্বর্ণা দাসের হত্যাকারী ভারত যখন চিন্ময় দাসের জন্য মুক্তি চায়, তখন আমরা বুঝি এটা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি যদি তাদের সত্যিকার অর্থে কোনো দরদ থাকতো, তাহলে তারা স্বর্ণা দাসকে গুলি করে মারত না। তার কিছুদিন পরেই ঠাকুরগাঁও সীমান্তে তারা আরেকটি কিশোরকে, 15 বছর বয়সী আরেকটি কিশোরকে হত্যা করেছিল। তার নাম জয়ন্ত কুমার সিংহ। জয়ন্ত কুমার সিংহের হত্যাকারী বিএসএফ, জয়ন্ত কুমার সিংহের হত্যাকারী ভারত আমাদের সংখ্যালঘুদের প্রতি যে দরদ দেখায়, তখন আমরা বুঝি সেটা শুধুমাত্রই একটা মায়াকান্না ছাড়া আর কিছু নয়। স্বৈরাচার পতনের আগে ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের সময় যখন মাদারীপুর সরকারি কলেজের দীপ্ত দেকে স্বৈরাচারী সরকারের পুলিশ বাহিনী গুলি করে হত্যা করেছিল, তখন ভারতের এই সংখ্যালঘু প্রেম কোথায় ছিল? চট্টগ্রামের চিন্ময় দাসের জন্য ভারতের মায়া কান্না। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হৃদয়চন্দ্র তরুয়া যখন এই ছাত্র জনতার অভ্যুত্থানে প্রাণ দিয়েছিল, তখন কোথায় ছিল ভারত? শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রুদ্র সেন, তাকে যখন হত্যা করা হয়েছিল, তখন কোথায় ছিল ভারত? এবং অত্যন্ত দুঃখজনক ঘটনা যে নারায়ণগঞ্জে ছাদের মধ্যে একটি 6 বছর বয়সী বাচ্চা রিয়া গোপ ছাদের মধ্যে খেলছিল, স্বৈরাচারী সরকারের নিরাপত্তা বাহিনী হেলিকপ্টার থেকে গুলি করে এই ছোট্ট বাচ্চাটিকে খেলার সময় হত্যা করেছিল রিয়া গোপকে। না বাংলাদেশের কোনো তথাকথিত হিন্দু সম্প্রদায়ের নেতা, ইসকনের নেতারা এটার প্রতিবাদ করেছিল, না ভারত থেকে কোনো প্রতিবাদ এসেছিল? এটা 6 বছর বয়সী বাচ্চার জন্য আপনাদের মানবাধিকারের চেতনা জাগে না, আপনাদের সংখ্যালঘু প্রেম জাগে না। আর আপনারা চিন্ময় দাস যে কন্টিনিউয়াসলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী বক্তব্য দিয়ে যাচ্ছে, বাংলাদেশের জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করার বক্তব্য দিয়ে যাচ্ছে, তার জন্য আপনাদের চেতনা জাগে? একমাত্র কি মার্কিন ভারতের স্ট্র্যাটেজিক এজেন্ডা ফুলফিল করে যে সমস্ত হিন্দু সংগঠন, সেগুলোর জন্যই আপনাদের এই সমস্ত আলগা দরদ থাকে? স্বৈরাচারের আমলে 16 বছরে বিএনপি কিংবা বিরোধী দলীয় অনেক হিন্দু নেতাকর্মী নির্যাতিত হয়েছে। গয়েশ্বর রায়কে কয়বার পিটানো হয়েছে? গয়েশ্বর রায় তো পুরুষ, নিপুণ রায় চৌধুরী, অ্যাডভোকেট বাংলাদেশ সুপ্রিম কোর্ট, তাকে কয়বার পিটিয়ে রক্তাক্ত করানো হয়েছে? তখন কেন আমরা কোনো নারী অধিকার কর্মীকে দেখলাম না? তখন কেন সংখ্যালঘু অধিকার কর্মীকে দেখলাম না? কিংবা ভারতের এই তথাকথিত পররাষ্ট্র দপ্তরকে দেখলাম না এটা নিয়ে উদ্বেগ জানিয়ে কোনো বিবৃতি দিতে?
আর বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় নিয়ে কথা বলার মুখ ভারত কোত্থেকে পায়? ভারত নিজে সংখ্যালঘু নির্যাতনের চ্যাম্পিয়ন। তার নিজের দেশের সংখ্যালঘু মুসলিমরা কি অবস্থায় আছে, এমনকি নিম্নবর্ণের হিন্দুরা কি অবস্থায় আছে। এই গত সপ্তাহেও একটি মসজিদের মধ্যে জরিপ কাজ চালাতে গিয়ে পাঁচজন মুসলিমকে গুলি করে হত্যা করেছে ভারতের পুলিশ। পাঁচজন মুসলিমকে। কি দাবি কি? যে সেখানে নাকি একটি হিন্দু মন্দির ছিল। দাবি করা হচ্ছে আজমির শরীফের মধ্যেও নাকি একটি হিন্দু মন্দির ছিল। তো এই সমস্ত ভিত্তিহীন দাবি নিয়ে আসবে, এরপর একটা মামলা হবে, এরপর সেখানে পুলিশ যাবে, গুলি করে মুসলিম মারবে। এটা যে দেশের কালচার, সে দেশ আমাদেরকে আসে মানবতা শিখাতে, গণতন্ত্র শিখাতে। ভারত তার দেশে গরু জবাই করতে দিবে না, সেটা তার রাজনীতি। আর সে প্রত্যাশা করে বাংলাদেশে মানুষ জবাই করবে যে সংগঠন, তাদেরকে আমরা রাজনীতি করতে দিব, তাদেরকে আমরা সাংগঠনিক কার্যক্রম করতে দিব। কি আশ্চর্য কথা! যে হিন্দুত্ববাদের নামে আপনারা গরু জবাই করতে দেন না, সেই হিন্দুত্ববাদের নামে এখানে আইনজীবী জবাই করা হবে, আর আপনারা ভাববেন যে আপনারা বৈধভাবে এখানে অপারেট করবেন। মত প্রকাশের স্বাধীনতা কি এত খেলো জিনিস? সংগঠনের স্বাধীনতার কি কোনো সাংবিধানিক সীমাবদ্ধতা নাই? আপনার নিজের দেশে আপনি পশু জবাই করতে দিবেন না, আপনার নিজের দেশে আপনি শত শত বছর ধরে থাকা একটি দরগাকে মন্দির দাবি করে সেখানে জরিপ চালাতে যাবেন। শত শত বছর পুরনো মসজিদকে কেউ একজন দাবি করলো যে সেখানে মন্দির ছিল, আপনারা সেখানে গিয়ে পুলিশ দিয়ে হাঙ্গামা করবেন। আর বাংলাদেশে আপনারা প্রত্যাশা করেন যে একজনের বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ থাকার পরও মাত্র ম্যাজিস্ট্রেট কোর্টে তার জামিন নামঞ্জুর হয়েছে, এই অবস্থায় আপনারা ম্যাজিস্ট্রেট কোর্ট ভাঙচুর করবেন। এখনো আপনাদের সামনে শত শত আইনগত ফোরাম বাকি আছে, বহু লম্বা পথ বাকি আছে বিচারের প্রক্রিয়ার। সব কিছু বাদ দিয়ে আপনারা সেই দিনই তাকে জেলে যেতে দিবেন না। ভারতের বোঝা উচিত যে তার এই পচা সাম্প্রদায়িক রাজনীতি বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা 5ই আগস্টেই প্রত্যাখ্যান করেছে। তার হেজিমনি বাংলাদেশে 5ই আগস্টেই শেষ হয়ে গিয়েছে। সে বাংলাদেশের সবচেয়ে গণধিকৃত ব্যক্তিটিকে দিল্লিতে আশ্রয় দিয়ে রাখবে, আর এরপর প্রত্যাশা করবে বাংলাদেশের মানুষ তার প্রতি শুভেচ্ছার মনোভাব রাখবে, এটা খুবই আশ্চর্যজনক একটা চিন্তা। বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা যারা অভ্যুত্থানে অংশ নিয়েছে, তাদেরকে এই হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এই ভেদাভেদ করতে পারবে না। এই যতই ভারত উস্কানি দিক, হিন্দু মুসলিমের মধ্যে বাংলাদেশে দাঙ্গা হবে না ইনশাআল্লাহ। আলিফের নির্মম হত্যাকাণ্ডের পর চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের মুসলিম সম্প্রদায় যে ধৈর্য এবং সহিষ্ণুতা দেখিয়েছে, সেটা সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবীতে প্রশংসিত হয়েছে। তো বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা তারা স্বৈরাচারের বিরুদ্ধে, মার্কিন ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আছে। এখানে কে কোন ধর্মের, কে কোন ভাষার, কে কোন বর্ণের, সেটার ভিত্তিতে অবশ্যই কোনো ভেদাভেদ সৃষ্টি করার পায়তারা এই দেশের তরুণ প্রজন্ম মেনে নেবে না।
যে অমিত শাহ বাংলাদেশিদেরকে উই পোকা বলে, তার সামনে যারা মাথা ঝুঁকিয়ে প্রাচীনপন্থী রাজনীতি করতে চান, তারা বাংলাদেশের তরুণ প্রজন্মের চেতনাকেই বুঝতে পারেন নাই। তারা কখনোই বাংলাদেশের তরুণ প্রজন্মের নেতৃত্ব দিতে পারবেন না। যে তরুণ প্রজন্ম এই অভ্যুত্থান ঘটিয়েছে, তাদের মনের ভাষা, তাদের চেতনা যদি বুঝতে হয়, তাহলে বাংলাদেশিদেরকে উই পোকা বলা, অমিত শাহর সামনে মাথা ঝুঁকিয়ে রাজনীতি যারা করছেন, তারা বাংলাদেশে তাদের রাজনীতি টিকিয়ে রাখতে পারবেন না। স্বর্ণা দাস যখন সীমান্ত অতিক্রম করতে যায়, তাকে গুলি করে মেরে ফেলা হয়। আসাদুজ্জামান কামাল কিভাবে সীমান্ত অতিক্রম করলো? সাবেক শিক্ষামন্ত্রী নওফেল কিভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে চলে গেল? তখন বিএসএফ কোথায় ছিল? স্বর্ণা দাসকে গুলি করে মারতে পারে না, আর ইসকনকে নিরাপদে পার করে দেন। এই তো ভারতের পররাষ্ট্রনীতি। তো বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় এটা বুঝে যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় বা হিন্দু সম্প্রদায় বা কারোর প্রতি ভারতের প্রকৃত কোনো দরদ নাই। ভারতের প্রকৃত দরদ, প্রকৃত আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন এবং বাংলাদেশে তাদের হিন্দুত্ববাদী রাজনীতিকে প্রমোট করা এবং বাংলাদেশে তাদের রাষ্ট্রের স্ট্র্যাটেজিক স্বার্থগুলো নিশ্চিত করা। এই জন্যই ভারত এই সমস্ত অপরাধী সংগঠনগুলোকে বাংলাদেশে মদদ দিয়ে থাকে। বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতার কাছে এই রাজনীতি অত্যন্ত স্পষ্ট। বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতাকে এই সঠিক রাজনীতি থেকে আর পেছনে ফেরানো যাবে না। আপনারা আবরারকে হত্যা করিয়েছিলেন, ইসকনের সদস্য আবরারের হত্যাকাণ্ডে আজকে কারাগারে আছে। তারপর কি হয়েছে? হাজার হাজার আবরার, লাখো লাখো আবরার রাজপথে নেমে বাংলাদেশের ভারতীয় সাম্রাজ্যবাদের সবচেয়ে বড় দালাল শেখ হাসিনাকে উৎখাত করেছে। আজকে আপনারা ইসকন দিয়ে আমাদের ভাই আলিফকে হত্যা করেছেন। মনে রাখবেন, হাজার হাজার আলিফ আসবে, লক্ষ লক্ষ আলিফ আসবে, কিন্তু বাংলাদেশে আর কোনোদিন ভারতীয় হেজিমনি প্রতিষ্ঠিত হবে না ইনশাআল্লাহ। কারণ আপনারা জানেন না যে শহীদেরা মরে না, তাদের চেতনাও মরে না। ইনকিলাব জিন্দাবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট শেখ ওমর সাহেবকে ওনার মূল্যবান মতামত পেশ করার জন্য। আপনাদের মধ্যে যারা বিজ্ঞজন রয়েছেন এবং আপনাদের কোনো বক্তব্য যদি থেকে থাকে এই বিষয় সম্পর্কিত, আপনারা ইচ্ছে করলে পেশ করতে পারেন।